পঞ্জাবের বিরুদ্ধে লজ্জার হার ইস্টবেঙ্গলের, প্লে-অফের আগেই বিদায় লাল হলুদের। আশা ছিল পাঞ্জাবকে হারাতে পারলে প্লে অফে ওঠার সম্ভাবনা কিছুটা হলেও ইস্টবেঙ্গলের সামনে বেঁচে থাকবে। কার্লেস কুদ্রাতের চাঞ্চল্য নীতিকেই ভরসা রেখেছিল লাল হলুদ সমর্থকেরা, কিন্তু সেই আশা কার্যত জলে ভেসে গেল। বুধবার দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচ ইস্টবেঙ্গল 4-1 গোলে হেরে গেল, আর সেই সঙ্গে জাতীয় স্বপ্নের সমাধি শায়িত হলো। কোনো সমীকরণ তৈরির জায়গা রাখল না ইস্টবেঙ্গল ফুটবল দল। চলতি ইন্ডিয়ান সুপার লিগে প্লে অফে ওঠার আগেই বিদায় নিল নিক কার্লেস কুদ্রেকের দল। পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নেমেছিল ইস্টবেঙ্গল, কিন্তু সমর্থকদের হতাশা বাড়িয়ে তারা এই ম্যাচে 4-1 গোলে হেরে যায়। পাঞ্জাবের হয়ে গোল করেন উইলিয়াম জর্ডান, এছাড়াও একটি করে গোল করেন মাহিও তালান এবং লুকা মাজসেন। ইস্টবেঙ্গলের হয়ে একমাত্র গোলটি করলেন সায়ন বন্দ্যোপাধ্যায়। এই ম্যাচে শুরু থেকেই ইস্টবেঙ্গলকে চাপে রেখেছিল পাঞ্জাব এফসি। মাত্র 19 মিনিটের মাথায় পাঞ্জাবের হয়ে গোলের দরজা খুলে দিলেন উইলিয়াম জর্ডান। মাঠে ডান দিক ধরে উঠতে শুরু করেন কিগেন। নিখুঁত একটি কাটব্যাকে তিনি জর্ডানের দিকে বলটা বাড়িয়ে দেন। জর্ডান প্রথম টাচেই শট নেন, বলটা জালে জড়িয়ে দেন। কমলজিৎ ড্রাইভ দিলেও শেষ রক্ষা করতে পারেনি। প্রথম গোল হজম করলেও দুর্দান্ত কামব্যাক করেছিল ইস্টবেঙ্গল। ঠিক যখন দলের দরকার ছিল সেই সময় তিনি সমতা ফেরান। ম্যাচের 25 মিনিটে তিনি বলটা সালাহর থেকে কার্যত ছিনিয়ে নিলেন, ওপরে উঠতে থাকেন। সামনে বেশ কয়েকটি প্রতিদ্বন্দ্বিতা এলেও অনায়াসে কাটিয়ে নেন তিনি। অবশেষে তিনি বক্সের একেবারে ধারে চলে আসেন, সেখান থেকে বুটের মুখটা খুলে শটটা নিখুঁতভাবে ফিনিশ করলেন। বল এবং পায়ের মধ্যে সম্পর্ক এতটাই ভালো হয়ে উঠছিল যে বিপক্ষে জাল তা শেষ পর্যন্ত আছড়ে পড়ে। প্রথমার্ধে একেবারে শেষ মুহূর্তে ফের ব্যবধান বাড়ায় পাঞ্জাব এফসি। ম্যাচে 43 মিনিটে স্কোরবোর্ডে 2-1 করলেন মাহিও তালাল। অসাধারণ একটি দৌড়ে তিনি ইস্টবেঙ্গলের বক্সের মধ্যে ঢুকে পড়েন। লাল হলুদ ডিফেন্ডাররা কিছু বুঝে ওঠার আগেই সেই ফরাসি ফুটবলাররা কাট করে ভিতরের দিকে ঢোকেন এবং পোস্টের একেবারে সামনে থেকে একটি দুর্দান্ত একটি শট মারেন। বলটা জালের একেবারে ভিতরে ছাদে গিয়ে লাগে। কমলজিৎ হাত বাড়লে তিনিও বলটা থামাতে পারলেন না। ইস্টবেঙ্গলের গোলকিপার এই পারফরমেন্স নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট সমালোচনা শুরু হয়েছে। যাই হোক, এরপর পাঞ্জাব এফসি ম্যাচের দ্বিতীয়ার্ধে আর আটকাতে পারেনি ইস্টবেঙ্গলের ফুটবল দল। দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটি করলেন জর্ডান। এই গোলের ক্ষেত্রে অ্যাসিস্ট করলেন সেই তালান। ডান দিক থেকে চোখ ধাঁধানো একটি ক্রস নিলেন তিনি, জর্ডানের দিকে বাড়িয়েছেন। জর্ডান আরও একবার নিজের জাত চেনালেন। ফার্স্ট টাইম ফিনিশ কীভাবে করতে হয় সেটা তিনি দেখিয়ে দিলেন। মাত্র ম্যাচের 70 মিনিটে ইস্টবেঙ্গলের কাফিনে শেষ পেরেকটি পুঁতে দিলেন মার্জেস। আর সেই সঙ্গে চলতি আইএসএল টুর্নামেন্টে লাল হলুদের প্লে অফের স্বপ্ন ওঠার যাবতীয় স্বপ্ন শেষ হয়ে গেল। এই গোলের ক্ষেত্রে তালালের হাতে অনেকটাই সময় পেয়েছিল ইস্টবেঙ্গল। ফাইনাল থার্ডে অনায়াসে ঢুকে আসেন তিনি। মাঝসেনের সঙ্গে বল নিয়ে তিনি একটি যুগলবন্দি করে তোলেন। অবশেষে শেষ শটটা নিলেন মাঝসেন। অবশেষে 4-1 গোলে জয়লাভ করল পাঞ্জাব।